বর্তমান ফেসবুক বলেন, টিকটক বলেন, ইউটিউব বলেন, আমরা ওপেন করলেই দেখতে পারি এই ইন্দোনেশিয়ান ভাইরাল ভিডিওটা। আসলে এই ভিডিওটার রহস্যটা কি আমরা কিন্তু অনেকে জানি না। এই ভিডিওটা কিছুদিন থেকে কিন্তু ফেসবুকে বলেন সব জায়গায় প্রচুর ট্রেন্ডিংয়ে চলতেছে। যেই আপলোড করে তার অ্যাকাউন্টে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আসলে এর মূল কারণ হচ্ছে এখানে একটা টাইটেল দেওয়া থাকে যে অকাম করতে গিয়ে দুজনে আটকে গিয়েছে, মানে এইরকম একটা ভিডিও। আসলে আমি যেহেতু মালয়েশিয়াতে থাকি, আমার এখানে অনেক ইন্দোনেশিয়া থাকে, আমি কয়েকজন কাকে জিজ্ঞেস করছিলাম, অনেকে বলে যে আসলে এটা একটা সত্য ঘটনা না, এটা একটা বানোয়াট, মানে একটা মুভির মতো আর কি। আবার কেউ বলে যে এটা একটা সত্যি ঘটনা, এরা গোপনে এই কাজটা করতে গিয়েছিল এবং তারা জাদুর মাধ্যমে এটা মানে আটকে দিয়েছে। তো এখন আসলে সত্য ঘটনা কি আমরা কিন্তু অনেকে জানি না। অনেকে আমার কাছে কমেন্টস করেন, করে বলেন যে ভাই এটা একটা ছবির দৃশ্য। তো আসলে যাই হোক না কেন, যে যেভাবে এই ভিডিওটা করুক না কেন, আসলে এটা একটা সচেতনমূলক পোস্ট। এখান থেকে হয়তো অনেকে সচেতন হবে যে এই খারাপ কাজগুলো করলে হয়তো যে কোনো সময় যে কারো এইরকম অবস্থা হতেও পারে। তাই যেই এই ভিডিওটা বানাক না কেন, হয়তো ভালোর জন্য বানিয়েছে, অথবা এটা একটা সত্য ঘটনা তারা তুলে ধরেছে, অথবা নাটকের মাধ্যমে ঘটনা তুলে ধরে থাকতে পারে, আমরা কিন্তু জানি না। তাই অহেতুক কেউ ভুল কোনো মন্তব্য করবেন না। আর কেউ যদি এটা সঠিক জেনে থাকেন বা আসলে এটা ঘটনাটা কি, অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং একটা পোস্ট করবেন যাতে সবাই সত্য ঘটনাটা জানতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে এবং সতর্ক থাকতে পারে।